কই?
ভুলে গেছি।
থামলেন কে? গান তো সুন্দরই লাগতেছিল।
মাফি মালুম গান। কুল্লু সুগুল আলাতুল সুগুল। মাস্ক পরা আছে।
কি কাজ করেন ভাই?
এই তো তোপ সেলাই করি সৌদির।
এটা তো সাদা না, এটা কেমন তো?
এটা সৌদিটা রাত্রে পরার জন্য লং তোপ।
মাশাল্লাহ। এই যে আমাদের বিখ্যাত কারিগর মশিউর ভাই, মাশাল্লাহ কাজ খুবই সুন্দর। সবাই লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।